सबको welcome मेरे लाइफ में। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই চোলে এসো তাড়াতাড়ি।
গান যাওয়া।
দেখবি দেখবি লাইভটা দেখবি। দিন
বাবা, এটা কোন জন্মের ছবি তোর?
শেষ হবে।
কি বাজে লাগছে এই ছবিটা, ছি।
তোর কোনো পছন্দ হচ্ছে নাকি? যে তুমি ধরা দেবে। ফোনটা ধর, এই ফোনটা ধর।
কালকে চল না, কালকে এগরোল ফিস্টি করি। অলা দিদি, অলা দি, কালকে এগরোল ফিস্টি করি। কালকে 23শে জানুয়ারি ভালো একটা দিন আছে, আমার জন্মদিন আছে কালকে আবার। চলো করি।
কি কালকে তোদের পড়া আছে তো?
ও থাক, তাতে কি হচ্ছে, জন্মদিনে কিসের পড়া? বছর তো একবারই জন্মদিনটা আসে।
একটা জিনিস দেখবি? দেখ, লাইভটা দেখ, লাইভটা দেখ, তোর নাকটা দেখবি, তোর নাকটা দেখবি। যারা যারা আছে সবাই একটু মেসেজ করো। হাই, কেমন আছো? আমি ভালো আছি। পাইলে তুমি কেমন আছো বলো? এবার দেখ, এবার দেখ, এবার দেখ।
বাবা,
হ্যালো শুভম, কেমন আছো বলো?
কিছু ভালোবাসা ছেলেগুলোকে দেখ, সেটা ভাঙা দেখতে।
যারা যারা আছে একটু লাইক করে দাও। কথাগুলো ভালো করে আসছে না কেন গো? কেমন আসছে? এ মা, আবার এরকম আওয়াজ হচ্ছে। দাঁড়াও দাঁড়াও এক মিনিট। করছে না, ভালো না, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কি করে, কখন, কবে, কোথায়?
পরিষ্কারও করিস না।
এদেরকে না মনে হয় কি মা আদায় ছোট ভালো মতো। কি বলছো গো আমার নামে? দিন এবার ঠিক আছে?
ভিডিওটা টাকা না, টাকা না।
এবার ঠিক আছে? তাও তো হয়নি।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
কার আবার কবে অ্যাক্সিডেন্ট হলো?
মা, আমার ফোনে আবার কি হলো রে ভাই? এবার ঠিক আছে? কথা আবার রাস্তা কোথায় আবার রাস্তায়? আরে মানে কি করে হলো? এ আমার আজকে জানি না কি হয়েছে ফোনটায়, এরকম হচ্ছে কেন ভাই? আমার মুখটা কি মোটা, এটা ধরতে, এটা ধরতে, তুই তোর মুখটা দেখা, তোর মুখটাই দেখা না।
আমার আর কি মুখ দেখবে, তোর কপাল খোঁচা দেখায়।
আরে আমার এরম দেখা তাহলে এটা ঠিক করে দেখা, এরম করে দেখা। আমার মুন্ডটা এরম বড় বড় লাগছে কেন ভাই?
মুন্ডুটাতে কিছু দিয়েছি।
এ আবার আমার ফোনে কি হলো ভাই?
ঠিক হয়েছে, নাহলে ভালো হয়নি খুব।
এরম করে ধর।
রালে আগে কি করে এনসিসি ড্রেসটা পরে এদিক একবার যায় ওদিক একবার যায়, যায় না কেন?
কি নোংরা হচ্ছে। হ্যালো কুঞ্জাবা, কেমন আছো বলো? কোথা থেকে বলছো? গাড়িতে গেছিলাম, দিয়ে পড়ে গিয়েছি। কোন দিকে তাকিয়ে গাড়ি চালাও, মানে বসেছিলে না চালাচ্ছিলে?
রেডি ডন, রেডি থাকো তুমি, রাত্রিবেলা
ছম ছম ছম। বাড়িতে আছো না চলে গেছো?
আমার লাইভে
আমার ফোনটা কি হলো ভাই? হয়ে গেল। তোর ফোনটা কিছু একটা হয়েছে। আগের দিন এরকম হচ্ছিল না বল? Cute police Sumaiya, hi hello Sumaiya. আমার ফোনটায় কিছু একটা প্রবলেম হচ্ছে স্পিকারটাতে, আমি বুঝতে পারছি। আজকে আমাকে বড় বড় ও জুম করা ছিল, তাই যেরকম মুন্ডটা দাম মানে বড় বড় লাগছে কেন? তোমাকে অনেক ভালোবাসা, তোমাকে দারু ফটো পাঠিয়ে দেবো। ও তোমাকে তারাও ফটো পাঠিয়ে দেবো, আচ্ছা আচ্ছা।
এই বাবা, ইস, দাগ হয়ে গেছে জামাটা। এই দেখ মশাটা মারলাম, এই দেখতে পেয়েছিস দাগটা? বাবা, মনে হয় বাবার জামা এমন এই কাণ্ড।
জামাটা নিয়ে
ল্যাদই মনে হয় একমাত্র এনসিসি করে, এমন করে।
রাজা সবসময় মনে মনে রাখে।
যারা যারা আছে একটু লাইক করে দাও গো, আর সবাই মেসেজ করো।
রাজেশ একটা বিজনেসম্যান।
কি জানি কি হলো আজকে আমার মানে ফোনের লাইভটা অফ করে দিয়ে সুইচ অফ করে অন করো, দিয়ে লাইভটা চালু করো। কে কে আছো হাত তোলো। আচ্ছা আচ্ছা, তোমরা একটুখানি ওয়েট করো, আমি ফোনটা কেটে করছি, মানে লাইভটা কেটে আবার আসছি, তোমরা একটু জয়েন হয়ে যাও। আমি জানি না কিসের কিছু একটা হয়তো প্রবলেম হচ্ছে, প্লিজ কেউ যেও না, সবাই আবার চলে এসো কেমন? একটু ওয়েট করো, কেউ যাবে না। হ্যাঁ, আমি এক্ষুনি লাইভ অন করবো, মানে আসবো নতুন করে, তোমরা একটু জয়েন্ট হয়ে যেও।
নান্টু ঘটকের কথা শুনা।